হ্যালো এভরিওয়ান, আমরা তো ওখান থেকে চলে এসেছি। এসে এখন আমার মায়েরা কফি ফফি করছে, ওইগুলো খাবে এরা সবাই, কারণ কফি আমি খাবো না।
বড় মা, বিগ মাদার, বাট ভাই
এটা বলছে বিগ মাদার, ও আবার রাইট চয়েসে যেতে
আগে মা গো,
আমরা যাবনি।
বলছে।
আমরা যাবো না।
না না, কি কি কিনতে বলছে, যা দেখ দেখ দেখ,
কেন দাদারা তো ঘুরে বেড়াচ্ছে, দাদাকে দেখে বলো না। তাহলে বাবা দাদা কি কাজ করছে?
যা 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 যা, বাবাই দাদা বাবাই দাদার সাথে আছে। এই যে দেখো আমাদের কাকু সকালবেলা কাজের চাপে মালা আনতে ভুলে গিয়েছিল, মনে ছিল না, ওই জন্য এখন সন্ধ্যাবেলা এনেছে। যেহেতু সন্ধ্যাবেলা গোপুসোনাদের ভোগ লাগানো হবে, ওর জন্য সন্ধ্যাবেলা গোপুসোনাদেরকে এই যে দেখো মালা পরিয়ে দিয়েছে। কি সুন্দর লাগছে দেখতে, দেখো সবাইকে একসাথে। আর আমার ভাই এখন চলে এসেছে রান্না বান্না করার জন্য, আমার দুটো ভাই। চল চিনিটা নিয়ে আসি, চিনিটা আনতে এই যে উল্টে শুয়ে পড়ে আছে, ও আনতে গেল না, আমাদেরকেই যেতে হবে। শোনাই চ নে, এবার তোরা গিয়ে লাইট ফাইট লাগা, কখন রান্না করবি? টাকা নিয়েছিস পুগলো?
হুম, নিয়েছি।
চ আমরা যাই গিয়ে চিনিটা নিয়ে আসি।
মানি মানি
কাকিমার শরীর খারাপ। তুই ফোনটা রাখবি?
কি দেখিস?
হ্যাঁ।